আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রসুলিহিল করিম। আম্মাবাদ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে পবিত্র কোরআনুল কারিমের সংক্ষিপ্ত আলোচনা শ্রবণ করতেছেন, সকলকে উদাত্ত আহ্বান করব, আপনারা সকলেই আমলের নিয়তে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, যারাই ক্ষমতায় আসে তারা স্থায়ীভাবে থাকতে চায়, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমতার বিষয়ে কি বলেছেন পবিত্র কোরআনুল কারিমের ভিতরে স্পষ্টভাবে সেটা উল্লেখ রয়েছে। পবিত্র কোরআনুল কারিমের 3 পারা সূরা আল ইমরান এর 26 নম্বর আয়াতটি খুলে দেখুন। সে আয়াত থেকে জানতে পারবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যতদিন যাকে খুশি ক্ষমতা দান করেন সে ততদিনই ক্ষমতায় থাকতে পারবে। যখন তার কাছ থেকে ক্ষমতা ছিনিয়ে নেবেন তখন সে ক্ষমতায় থাকতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। হে রাসূল, আপনি বলুন, আল্লাহ হইছেন রাজ্য এবং সাম্রাজ্যের অধিপতি। তুতিল মুলকা মান তাশা, তিনি যাকে ইচ্ছা রাজত্ব দান করেন। ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশা, এবং যার কাছ থেকে যখন খুশি রাজত্বকে তিনি ছিনিয়ে নেন। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে আয়াত দ্বারা কি বুঝতে পারলেন? ক্ষমতা কি চিরস্থায়ী থাকে? ক্ষমতা কখনোই চিরস্থায়ী নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতদিন আপনাকে কবুল করবেন আপনি ততদিনই ক্ষমতায় থাকতে পারবেন। আল্লাহ রব্বুল আলামিন যখন আপনার কাছ থেকে ক্ষমতা ছিনিয়ে নেবেন, এক সেকেন্ডও আপনার পক্ষে ক্ষমতা ধরে রাখা সম্ভব নয়। পরবর্তী অংশে আল্লাহ রব্বুল আলামিন বলেন, অতু ইজ্জু মান তাশা অতু জিল্লু মান তাশা। আল্লাহ যাকে ইচ্ছা সম্মানিত করেন, যাকে ইচ্ছা তিনি অপমানিত করেন। তাহলে মান এবং সম্মান এটা টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না। আল্লাহ তাআলা যাকে দান করেন তিনি সম্মানিত হন এবং যাকে ইচ্ছা তিনি অপমানিত করবেন তিনি অপমানিত হন। বিয়াদিকাল খৈর, সমস্ত কল্যাণ তার হাতে, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির, আল্লাহ সর্ব বিষয়ের উপরে ক্ষমতাবান। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। আল্লাহ তাআলা বলেন, তিনি রাতকে দিনের ভিতরে প্রবিষ্ট করেন এবং দিনকে রাতের ভিতরে প্রবিষ্ট করেন। যার কারণে আমরা দেখি এখন দিন, 12 ঘন্টা পরে আবার রাত, আবার 12 ঘন্টা পার হওয়ার পরে আবার দিন। অতখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি, তিনি জীবিত জিনিস থেকে তিনি মৃত্যুবরণ করেন। অতখরিজুল মাইয়াতা মিনাল হাই, এবং মৃত্যু জিনিস থেকে তিনি পুনরায় জীবিত করেন। ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব, আল্লাহ তাআলা যাকে খুশি তিনি অপরিমিত রিজিক দান করেন।